সালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা অবশ্যই ভালো আছেন তো আমাদের শেয়ার বাজার যে ভিডিওটা এই ভিডিওতে আমরা আলোচনা করব যে আসলে আপনি কিভাবে একজন সাধারণ ব্যক্তি হিসাবে অতটা যাচাই বা জানলেও আপনি যদি জাস্ট সামান্য কয়েকটা টেকনিক অবলম্বন করে যদি শেয়ার বাজারে বিনিয়োগ করেন এইটা আপনার দীর্ঘমেয়াদে আপনাকে ভালো একটা রিটার্ন দিবে তো চলুন দেখি আজকে আমাদের শেয়ার বাজার রিলেটেড আমরা মুভিং অ্যাভারেস্ট এম এটা ছাড়া ইএমএ এইচ এম এ এ দেখব এবং পাশাপাশি আপনাদেরকে ষোলো সতেরোটা শেয়ারের নাম বলে দিচ্ছি আমরা এই শেয়ারগুলা যখন সর্বনিম্ন স্তরে আসে তখন আপনি এগুলাতে নিবেন এই কয়েকটা শেয়ারের মধ্যেই যদি আপনি থাকেন এর বাইরে শেয়ার বাজারে কী হচ্ছে আপনি যদি নাও জানেন নাও দেখেন কোনো সমস্যা নাই আপনার টার্গেট থাকবে যে যখন ভালো কোম্পানি কম দামে থাকবে তখন আপনি তার অংশীদারি হবেন আর এইটা সারা জীবন আপনাকে বেনিফিট দিবে আপনি যখন কাজ করতে পারবেন না আপনি যখন অক্ষম হয়ে যাবেন তারপরও এই কোম্পানিগুলো আপনার জন্য কাজ করবে তো প্রথমেই আমরা যে জিনিসটার জন্য আপনার যদি কাছে যদি একটা মোবাইল থাকে মোবাইল দিয়ে আপনি ওই যে এম এ ইএমএচএমএাব্লিউএমএ এগুলো যাচাই করতে পারবেন আর এটার জন্য সবচেয়ে বাংলাদেশের ক্ষেত্রে পপুলার যেই ওয়েবসাইটটা সেটা হচ্ছে স্টক নাও এটা আপনি নিতে পারেন আর যদি কেউ এখনও আপনারা চিন্তায় থাকেন শেয়ার বাজারে বিনিয়োগ করবেন কি করবেন না তাদের জন্য আমরা বলতেছি যে আমার স্টক বলে একটা ওয়েবসাইট পাবেন মোবাইল অ্যাপস ডাউনলোড করবেন এটা এখানে ফ্রিতে আপনি পোর্টফোলিও বানাইতে পারবেন এক লাখ দশ লাখ বিশ লাখ টাকা এখানে আপনি নিতে পারবেন অটোমেটিক ডেমো টাকা নিয়ে আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে যে আপনি শেয়ারটা কিনতে পারবেন মানে আগামী তিন মাস আপনি জাস্ট প্র্যাকটিস করেন শেয়ার বাজার রিলেটেড জ্ঞান অর্জন করলেন আর আপনার যেটা মনে হইল যে এটা ভালো করবে ওই শেয়ারটা আপনি কেনেন দুই মাস রাখেন তিন মাস রাখেন দেখেন আপনার কি হয় তা তাহলে এই কাজটা যদি আপনি করেন তাহলে আপনি রিক্স ফ্রি থাকলেন আর আপনি একটা বুঝতেও পারলেন শেয়ার বাজারটা তো দুই মাস তিন মাস বুঝার পরে যখন আপনি বুঝবেন যে আসলে না আপনার এখানে লাভ হচ্ছে আপনি বুঝতে পারতেছেন বা লজও হচ্ছে কেন হচ্ছে তখন আপনার জন্য বাস্তবে আপনি একটা বিউ অ্যাকাউন্ট করে ইনভেস্ট করা শুরু করবেন তাহলে আমার স্টকে আপনি ফ্রিতে পোর্টফোলিও বানাইতে পারবেন কিছুই লাগবে না আপনার ইমেল অ্যাড্রেসটা হইলেই চলবে তো বন্ধুরা সর্বপ্রথমে আমাদের আজকের যেটা দেখানোর বিষয় সেটা হচ্ছে যে প্রথমে কিছু কোম্পানির আমরা নাম বলে দিচ্ছি প্রয়োজনে আপনি কোম্পানিগুলো স্ক্রিনশট নিয়ে রাখবেন এখানে মোটামুটি এখন পর্যন্ত ষোলোটা কোম্পানি আছে তো এই কোম্পানিগুলা নাম মাঝে মধ্যে ধরেন যে আপডেট হয় একটা দুটা তো এর মধ্যে কিছু কোম্পানি আছে যেগুলো সবসময় ব্লু চিপ হিসাবে থাকে যেগুলো সবার প্রিয় আর এগুলা দীর্ঘমেয়াদে আপনাকে কখনোই লস করে না স্কোয়ার ফার্মাটা আছে জিপি আছে স্টিল আছে ম্যাগনা প্যাট্রোলিয়াম যমুনা অয়েল রেনেটা স্কোয়ার টেক্সটাইল অ্যাপেক্স ফুড ওয়ালটন ইভনেসিনা ইউনিক হোটেল ব্রিটিশ টাবাকো পদ্মা অয়েল রবি লঙ্কা বাংলা ফাইন্যান্স এবং ফ্যাকডিল এই যে ষোলোটা আপনি যদি কিছু নাও বুঝেন এই ষোলোটা সম্পর্কে আমরা যে টেকনিকটা দিচ্ছি এগুলো দেখে যখন দেখবেন যে এটা সর্বনিম্ন স্তরে আছে। তখন আপনি এন্ট্রি নেবেন আপনার সামর্থ্য অনুযায়ী যতটা আপনার ভালো লাগে তো এই যে আমরা আজকে আপনাদেরকে যারা ওই টেকনিক্যাল নলেজ জ্ঞান অর্জন করতে চান এদের জন্য আমরা যেই জিনিসটা শিখাইতে চাচ্ছি সেটা হচ্ছে যে আসলে এই সিম্পল এই টেকনিকটা দিয়ে আপনি কি করতে পারবেন যে এম এ ইএমএব মানে ধরেন যে গত এক বছরের শেয়ারটার দাম কেমন ছিল বর্তমানে তার চাইতে কম না বেশি এইটুকু যাচাই করে আর কিছু কিন্তু না এই এম এ মানে হচ্ছে মুভিং অ্যাভারেজ এটাকে আমরা এস এম এও বলি সিম্পল মুভিং অ্যাভারেস্ট মানে ধরেন যে আমরা যদি একটা ওয়েবসাইটে যাই এই ওয়েবসাইটে গেলাম এখন ধরেন যে আমরা যদি জিপি লিখি মানে গ্রামীণ ফোন তো গ্রামীণ ফোনে আমরা শেয়ারটা দেওয়ার পরে যে এইখানে দেখেন যে গত বান উইকে গ্রামীণ ফোনের শেয়ারটার দামটা তিনশো সাতচল্লিশ টাকা নব্বই পয়সা উঠছিল আর সর্বনিম্ন দুইশো তেষট্টি টাকা নয় পয়সা এখন এটাকে যদি আমি বলি যে আপনি যোগ করেন যোগ করে দুই দিয়ে ভাগ দেন তাহলে আপনি গড় পেয়ে যাবেন ওই যে ম্যানুয়াল হিসাবটা এটাই আমরা চার্টের মধ্যে করি আর কিছুই না তাহলে আমরা চার্টে চলে যাই চার্টে গিয়ে এখন আমরা এখানে ধরেন যে আমরা জিপি লিখতেছি জিপি তো জিপি আমরা লিখলাম লেখার পরে এরকম দাগ আসবে আপনি আমরা ধরেই নিচ্ছি যে আপনি কিছু বুঝেন না আমরা কেটে দিলাম বাকি সব কিছু আমরা কেটে দিচ্ছি যাতে আপনার জন্য বুঝতে সুবিধা হয় বাকি সব কিছু আপনি ভুলে যান তো এটার মধ্যে আপনি যেটা করবেন আপনার মোবাইল থেকে ওই কাজটা করতে পারবেন উপরের দিকে ইন্ডিকেটর আছে এখানে যাবেন যাওয়ার পর আপনি এ লিখেন অ্যামে লিখার পর আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে যে দেখেন যে মুভিং অ্যাভারেজ আছে একদম সিম্পলি যদি আমরা দিই যে মুভিং অ্যাভারেজ আপনি ক্লিক করলেন এখানে আপনার দেখেন চলে আসলো তো এখানে সেটিংয়ে যাবেন বাই ডিফল্ট আপনি যে কাজটা করবেন এটা হচ্ছে যে পঞ্চাশ দিনের মুভিং অ্যাভারেজ নেবেন আর এর কালারটা আপনি আপনার পছন্দ মতো আমি এখানে গ্রিন করে দিচ্ছি মোটা করে দিচ্ছি তাহলে এইটা হচ্ছে যে দেখেন গ্রামীণ ফোনের শেয়ারটা গত পঞ্চাশ দিনের মুভিং অ্যাভারেজে দুইশো সপ্তশি টাকার উপরে বিক্রি হওয়ার কথা এটা বিক্রি হচ্ছে দুইশো আটাত্তরে তো আপনি যেহেতু অ্যাটলিস্ট এক দুই চার বছর হোল্ড করবেন এই জন্য আপনাকে দেখতে হবে যে গত আসলে দুইশো দিনে তার দামটা কেমন ছিল তো এটা আমরা আবার নিচ্ছি সেটা হচ্ছে মুভিং অ্যাভারেজ আমরা নিলাম এবার আমরা নিব কত এবার নিব আমরা দুইশো দিনের মানে বান্ন সপ্তাহ তো এটার কালারটা আমরা রেড করে দিচ্ছি একটু মোটা করে দিচ্ছি তো ইনপুট দিচ্ছি এখানে আমরা দিয়ে দিচ্ছি যে দুইশো তো দিয়ে দেওয়ার পর দেখেন দুইশোটাতে দুইশো দিনের অ্যাভারেজে এটা তিনশো পাঁচ টাকাতে বিক্রি হওয়ার কথা এটা তার চাইতে অনেক কমে বিক্রি হচ্ছে তো সহজ কথা যদি আমরা বলি গ্রামীণ ফোন কোম্পানিটা ফান্ডামেন্টালি ভালো আপনি জানেন এটা বন্ধ হবে না এটা চলবে মার্টলি ন্যাশনাল একটা কোম্পানি আর এখন এই শেয়ারটা কম দামে কিন্তু আপনি পাচ্ছেন এখন এই কম দামে যদি আপনি নিতে পারেন দেখুন আমরা যদি এই শেয়ারটার পিছনের ইতিহাসটাও যদি দেখি যে গ্রামীণ ফোনের শেয়ারটা দেখেন সর্বনিম্ন এটা দুইশো উনচল্লিশ টাকা পর্যন্ত পৌঁছাইছিল সেই দুই সালে করোনার সময় এরপরে আরেকবার আমরা দেখতেছি যে দুই জুলাই মোটামুটি যে পাঁচই জুন দু সালে এটা একটু কম দামে গেছিলো এখন যে দামে আছে এর চাইতে নিচে আসার সম্ভাবনা খুবই কম তো এখন আপনি যদি জেনে শুনে বুঝে ধীরে ধীরে গ্রামীণ ফোনটা যখন এই যে এখনও নিম্ন পর্যায়ে আসে নেবেন যখনই দেখবেন যে পঞ্চাশ দিনের বেশি গেছে তারপরেও কিনেন কিন্তু যখনই দুইশো দিনের অ্যাভারেজের বেশি যাবে তখন আপনি কিনা বন্ধ করে দিবেন এই টেকনিকটা যদি আপনি খাটাইতে পারেন আপনি কখনোই আপনার শেয়ারে লস হবে না তাইলে আপনি যে কাজটা করবেন যেমন ধরেন যে আমরা যদি এখন এটাকে এই পর্যায়ে রাখতেছি দেখেন এখানে একটা লাইন আমরা দিয়ে দিলাম তাহলে আপনি এই শেয়ারটাকে এই পর্যন্ত মানে তিনশো তিন টাকা পর্যন্ত গ্রামীণ ফোনের শেয়ার যতদিন থাকবে আপনি অল্প অল্প নেন আর যদি আপনার কাছ থেকে একসাথে টাকা থাকে এখনই চূড়ান্ত সময় আপনি নিয়ে নেন তাহলে এটা হচ্ছে যে আমাদের সিম্পল মুভিং অ্যাভারেস্ট তাহলে এইটা দ্বারা আপনি যে কাজটা করতে পারতেছেন যে দেখেন একটা হচ্ছে আমাদের পঞ্চাশ একটা হচ্ছে যে আমাদের দুইশো এখন জাস্ট একটা কথা বলি যে আপনি কখন চিন্তা করবেন এর দামটা বাড়বে যেমন ধরেন যে এইখানে আমরা সাতাইশে অগস্ট দুই সালে দেখলাম কি এই দিন দেখেন যে পঞ্চাশ দিনের অ্যাভারেস্টটা দুইশো দিনের অ্যাভারেস্টটাকে ক্রস করে উপরে উঠছে তার মানে এই শেয়ারটা ঊর্ধ্বমুখী তো দেখেন এরপরে আর নামে না এ এখন নাম লোক ব্যাপার আবার দেখেন পাঁচই মে দুই তো যখনই এরকম নিচের দিকে নামে যাবে আপনি যদি পূর্বে কিনা থাকে আপনি বিক্রি করে দিতে পারেন অথবা অপেক্ষা করেন একদম আসুক আবার আপনি বেশি করে ক্রয় করবেন আর এই শেয়ারটা হচ্ছে ব্লু চিপ কোম্পানি এগুলো আপনাকে ডেভিডেন কিন্তু ভালোই দেয় গত বছরে প্রায় তেত্রিশ টাকা ডেভিডেন দিয়েছে প্রতি শেয়ারের বিপরীতে এবারে তাদের যদিও লাস্ট কোয়ার্টারে তাদের ইনকামটা কম ছিল তারপরও খারাপ না ভালোই দিবে তাহলে আমাদের লিস্টে থাকা আমরা একটা জাস্ট আপনাদেরকে দেখাইলাম যে কিভাবে আপনি মুভিং অ্যাভারেজ ব্যবহার করতে পারেন লং টার্ম টেন্ট এখানে সাপোর্ট রেজিস্ট্যান্ট হিসাবে কাজ করে তাহলে আপনি দীর্ঘমেয়াদী যদি বিনিয়োগ করতে চান এম এটা আপনার জন্য যথেষ্ট এটা যেটা করে সেটা হচ্ছে যে প্রতিটা যে ট্রেডিং যে হয় এগুলোকে গড করে অ্যাভারেজ করে এখন আপনি যদি আরেকটু অ্যাডভান্স লেভেলে জানতে চাইতে পারেন ধরেন যে আপনি আপনার তিন মাস ছয় মাসে আপনি রাখবেন তারপরে বিক্রি করে দিবেন তাইলে আপনি ইএমএটা ব্যবহার করবেন তো ইএমএটা আমরা নিচ্ছি আর এটা আমরা আমাদের যে কোম্পানিগুলোর ক্ষেত্রে এটা আমরা নিব মোটামুটি আমরা নিচ্ছি যে স্কোয়ার ফার্মাটা নিই স্কোয়ার ফার্মাটা নিলে আপনারা আর একটু ভালো বুঝতে পারবেন তাইলে স্কোয়ার ফার্মা আমরা নিচ্ছি তো স্কোয়ার ফার্মার ক্ষেত্রেও আমরা যে নর্মালি আমাদের দেখেন যে মুভিং অ্যাভারেজ পঞ্চাশের দুইশো লাগানো আছে সেই তুলনায় শেয়ারটা অনেক কম দামে কিন্তু বিক্রি হচ্ছে তো আমরা এখানে এই মুভিং অ্যাভারেজের পরিবর্তে আমরা এখন ইএমএ নিব ইএমএটা যেটা করে ধরেন যে গত দুইশো দিনের তো নিবে যে এখন রিসেন্ট দিনেরগুলোর ক্ষেত্রে বেশি নেয় এবং যেগুলো পুরাতন হয়ে গেছে ওগুলার ক্ষেত্রে সে কম নেয় তাহলে রিসেন্ট দিনগুলোতে বেশি নিচ্ছে আর পুরাতন দিনগুলোতে সে কম নেবে এটাই হচ্ছে যে আমাদের ইএমএ তো এখন আমরা এখানে একসাথে যেহেতু আমরা একটু বুঝলাম তো ইএমএ আমরা দুটো একসাথে ব্যবহার করবো যে ইএমএ ইএমএ ক্রস তাইলে দুটো একসাথে আসবে দিয়ে দিয়ে আমরা দেওয়ার পর শুধু কালারটা চেঞ্জ করে দিব তো এখানে আপনি কি করবেন নয়ের জায়গায় বসিয়ে দিবেন পঞ্চাশ আর ছাব্বিশের জায়গায় বসিয়ে দিবেন আপনি দুইশো আর স্টাইলটা জাস্ট আপনি নয়ের জায়গাটা গ্রিন একটু বেশি করে দেন তাইলে মনে থাকবে যে এটা নিকটবর্তী আর যেটা আমাদের রেড করে দেন আপনার দুইশো দিনেরটা একটু বড় করে দেন তো মোটামুটি দেখেন এইটা আমরা পাচ্ছি এখন এখানে এই যে গ্রিন লাইনটা এটা হচ্ছে আমাদের পঞ্চাশ দিনের আর রেড লাইনটা হচ্ছে যে আমাদের দুইশো দিনের তো এই শেয়ারটাও এখন অনেক কম দামে আছে এখন যদি আমরা এর অতীত ইতিহাসটা যদি দেখার চেষ্টা করি যে এই স্কোয়ার ফার্মার শেয়ারটা যদি অতীত ইতিহাস যদি আমরা একটু ঘাটার চেষ্টা করি একশো টাকা গিয়েছিল সেই করোনার সময় এরপরে মোটামুটি যদি আমরা দেখি অনেকবারই সেটা কমে এসেছে কিন্তু দুশো টাকার নিচে কিন্তু আসে না একশো নিরানব্বই টাকা সামথিং পর্যন্ত ছিল আর এখন দুইশো তিন টাকা মোটামুটি ভালো দামে কিন্তু পাচ্ছেন তো আপনার কাছে যদি পাঁচ দশ লাখ টাকা থাকে আপনি এখন এই শেয়ারটাতে এন্ট্রি নিয়ে রাখতে পারেন আর যদি আপনি ধীরে ধীরে নিতে চান তাইলে নিতে থাকবেন নিতে থাকবেন কতদিন পর্যন্ত নেবেন যখন যে আপনার এই যে দুশো আমরা দুইশো টাকা পর্যন্ত নেবেন এরপরে যখন উঠবে তখন আপনি বিরত থাকবেন এইটা হচ্ছে যে আমাদের আরেকটা আমরা ব্যবহার করতে পারি এখন আমাদের আরও একটা যেটা ছিল আমরা সেখানে আপনাদের এটার মধ্যেই দেখাই যে আমাদের ইন্ডিকেটর একটা ছিল আমাদের ডাব্লিউ এইচ এ ডাব্লিউ এম এ ডাব্লিউ এম এ ওয়েটেড অ্যাভারেজ তো এটার ক্ষেত্রে যদি আমরা দেখার চেষ্টা করি এটাতে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে যে পঞ্চাশ দিনে দিয়ে দেই ফিফটি ডে তো গত পঞ্চাশ দিনে যদি আমরা দিই এখানে আপনারা দেখতেই পারতেছেন যে এই শেয়ারটা গত পঞ্চাশ দিনের তুলনায়ও নিচে বিক্রি হচ্ছে তার মানে এটা এখন আপনার জন্য উপযুক্ত সময় আর একটা যেটা আমাদের লাস্ট আছে এইচ এম এ হল মুভিং অ্যাভারেজ তো এটাও যদি আমরা নেওয়ার চেষ্টা করি এখানেও যদি আমরা পঞ্চাশ দিনে দেওয়ার চেষ্টা করি তো এইটার স্টাইলটা আমরা গ্রিনের জায়গায় মোটামুটি একটু কালো করার করে নেই মোটা করে নিই তাহলে আপনার চোখে পড়বে দেখেন যে এই যে আমরা মোটামুটি এখানে চার প্রকারের মুভিং অ্যাপারেজ লাগাইলাম একটা হচ্ছে যে আমাদের ইএমএ ডাব্লিউ এম এইচ এম এ আর শুধু এম এটাও লাগিয়ে দিই তাহলে আপনি বুঝবেন মুভিং অ্যাভারেজ জাস্ট আমরা এর তুলনামূলক পার্থক্যটা আপনি বুঝতে পারবেন যে মুভিং অ্যাভারেজ আমরা এখানে পঞ্চাশ নিচ্ছি পঞ্চাশ আর স্টাইলটা আমরা করে দিচ্ছি এটাটা মোটামুটি ইয়েলো আর একটু বড়ো করে দিচ্ছি তো এইটা হয়ে গেলো আমাদের আর এখান থেকে আমরা একটা কাটে দিব যেটা ক্রসটা কেটে দিই নাহলে আপনাদের বুঝতে অসুবিধা হবে তো ওইটার জন্য ইএমএটা নিচ্ছি আবার মুভিং অ্যাভারেজটা নিয়ে নিলাম ইএমএ তো এটাকেও আমরা পঞ্চাশ করে দিই কারণ একটা ইন্ডিকেটর দেখেন যে আমরা চারটা ইন্ডিকেটর ব্যবহার করতেছি একই প্যারামিটারে তাহলে আমরা দেখবো যে এদের কাছ থেকে আমরা পাচ্ছি এটা কি মানে কোনটা আমাদেরকে ভালো সিগনাল দিচ্ছে তো দেখেন এখানে আমরা চারটা অ্যাভারেজ পাইলাম মুভিং অ্যাভারেজ এম এ ইএমএবু এম এইচ এম এখন এই চারোটা ইন্ডিকেটরের মধ্যে যদি আপনি দেখেন যে প্রতিটারই নিচে আসছে এখন আপনি যেটাই ব্যবহার করে নেন স্কোয়ার ফার্মাটা এখন উপযুক্ত সময় এখন এটা যদি আমরা জিপির ক্ষেত্রে দিই জাস্ট জিপি লিখিয়ে দেখেন যে জিপির ক্ষেত্রে যদি এটা নিয়ে আসি এইভাবে তো মোটামুটি আমরা যদি দেখি ব্ল্যাক কালার আমাদের যেটা আছে মুভিং অ্যাভারেজের উপরে চলে গেছে ব্ল্যাক কালার আমাদের কোনটা আছে জাস্ট আমরা একটু দেখার চেষ্টা করি ব্ল্যাকে রেখেছি আমরা এইচ এম এ তো এইটা আমাদেরকে একটা অ্যাডভান্স কিন্তু সিগন্যাল দেয় অ্যাডভান্স সিগন্যাল কীভাবে দেয় আমরা আমাদের এখন একটু বইয়ের মধ্যে যাই যে হল মুভিং অ্যাভারেস হল মুভিং অ্যাভারেজ পদ্ধতি মিশিয়ে দুইটাকে মিক্সড করে সবচেয়ে ফাস্ট এবং স্মুথ মুভিং অ্যাভারেজ কিন্তু দেয় সুপার স্মুথ সিগন্যাল এবং এম এ থেকেও ফাস্ট এর মানেটা কি এর মানে দেখেন এই চারটা ইন্ডিকেটরের মধ্যে আমাদের কালো ইন্ডিকেটরটা কি বোঝাচ্ছে যে এইটার দাম বাড়া শুরু হয়েছে এটার দামটা কি হয়েছে গত পঞ্চাশ দিনের তুলনায় বাড়া শুরু হয়েছে দেখেন এখানে এই পর্যন্ত বাকিগুলো কিন্তু আপনাকে দেখাচ্ছে না ওগুলো স্মুথ তো এই জন্য আপনি যদি ধরেন যে অ্যাডভান্স জানতে চান তাহলে আপনি নিজে নিজে এই চারটা ব্যবহার করবেন এখানে আমরা পঞ্চাশ পঞ্চাশে ব্যবহার করছি আপনি চাইলে প্রতিটারই এখন আমরা যদি দুশো দুইশো ব্যবহার করে দিই ওটা একটু দেখিয়ে দিই ধরেন যে প্রতিটারই ক্ষেত্রে দুইশো দুশো ব্যবহার করলাম ডাব্লিউ এম এ তো নর্মালি যেটা হয় যে আসলে শেয়ার বাজারে যেটা হয় আপনার একটা দামের উপর নির্ভর করে দুটি এটা নির্ভর করে ভলিউমের উপর তৃতীয়টা যেটা নির্ভর করে ক্রেতা বিক্রেতা কেমন আছে আছে কি কিনা তো এই জায়গায় আমরা গত দুইশ দিনের যে সবগুলো নিচ্ছি আপনারা এইভাবে যাচাই করবেন আর আপনাদের জন্য ডিসেম্বরে আসতে আসে আমাদের নতুন কোর্স তাহলে দেখেন এখানে আমরা কি দেখাচ্ছি চার প্রকারের আমরা মুভিং অ্যাভারেস লাগাইলাম এটা দিয়েই আপনার অন্য কিছু যদি আপনার টেকনিক্যাল নলেজ নাও থাকে আপনি জাস্ট কোম্পানিটা ভালো জানেন এই মুভিং অ্যাভারেজগুলো ব্যবহার করে আপনি কি করতে পারবেন এন্ট্রি নিতে পারবেন তাহলে দেখেন যে আমাদের একটা দুইটা তিনটা এই চারোটা মুভিং অ্যাভারেজ বলতেছে যে এই শেয়ারটা এখন কম দামে আছে জিপিটা এরপরে আমরা যদি বলি যে ধরেন যে বিএসআরএম আমরা স্টিল যেটা তো সেটাও যদি আমরা এখানে দেখাই তো এখানে আমাদের এটা যেটা বলতেছে যে দেখেন এখানে আমরা মোটামুটি এই বিএসএর স্টেলটা আমরা নিতে পারতেছি না কারণ আমাদের তিনটা ইন্ডিকেটরের বলতেছে যেটা হাই ইন্ডিকেটর উঠে গেছে শুধু এই যে আমাদের যেটা কালো আছে কালোটা আমরা ব্যবহার করছি কালো এই হল মুভিং এম সেটা বলতেছে যে এখন আপনি এন্ট্রি করতে পারেন তবে দরকার নাই কারণ তিনটাতে আপনি পাচ্ছেন যে এটা দামটা বেশি হয়ে গেছে এরপরে যেমন ধরেন যে আমরা যদি ওয়ালটনটা টোনটা আপনাদেরকে দেখাই জাস্ট এইভাবে আপনি ক্রয় করার আগে নিজে একবার যাচাই করবেন দেখেন ওয়ালটনটাও কম দামে আছে এখন আপনি নিতে পারেন এরপরে যদি আমরা আপনাদেরকে অ্যাপেক্স ফুট যেটা দেখাই জুতারটা তো এটাও মোটামুটি কম দামে আছে আপনি এগুলো ভালো কোম্পানি আপনি এগুলোতে এন্ট্রি নিতে পারেন এরপরে যদি আমরা ধরেন যে রবিটা দেখাই রবিটার মধ্যে দেখেন এখন আপনি বুঝতে পারবেন রবিতে এন্ট্রি নেবেন কিনা তো দেখেন রবিটার দাম মোটামুটি উপরের দিকে এখন আপনি এন্ট্রি না নেওয়া ভালো কারণ আমরা চাবো অ্যাভারেজের নিচে আসার জন্য তাহলে সিম্পল এত কিছু যদি আপনারা না বুঝেন আমরা সবকিছু আবার কেটে দিচ্ছি শুধু আপনি এই মুভিং অ্যাভারেজটা ব্যবহার করবেন এম এটা ব্যবহার করবেন অন্য কিছু যদি নাও বুঝেন অথবা জাস্ট এম এ আর ইএমএটা ব্যবহার করেন তাহলে দেখেন এম এ এই রবি দুইটারই উপরে তাহলে রবি আমরা নিব না এরপরে ধরেন যে যারা ব্রাক ব্যাংকে বিনিয়োগ করতে চান ব্রাক যাদের অনেক প্রিয় তো ব্রাক ব্যাংকের ক্ষেত্রে দেখেন এটা এখনো অনেক উপরে তো আপনার নেওয়ার দরকার নেই আপনি অপেক্ষা করেন এরপরে যদি আমরা দেখি সেটা হচ্ছে যে এম টিবি মিউচুয়াল ট্রাস্ট ব্যাঙ্ক আপনি এটা নেবেন কি না আপনি জাস্ট এটা যে সিম্পলি দেখেন যে মোটামুটি এইটা এখনও মাঝামাঝি এটা ক্রস করে পড়ে গেছে আপনার না নেওয়াই ভালো আপনি অপেক্ষা করেন টাকা আসতে আপনার অ্যাকাউন্টে থাক টাকা আসতে আপনার অ্যাকাউন্টে থাক এরপরে যদি আমরা দেখি যে ধরেন যে যমুনা অয়েল আপনি এটা নেবেন কি না তো দেখেন এটাও এখনও অনেক দামে তো এই জন্য আমরা আজকে আপনাদেরকে যে সিম্পল টেকনিকটা দিলাম এই যে চারটা মুভিং অ্যাভারেজ দেখাইলাম আপনি সাধারণ ব্যক্তি হইলে শুধু এম ব্যবহার করবেন অথবা মাঝে মাঝে ইএমএটা ব্যবহার করতে পারেন গত পঞ্চাশ দিনের এবং গত দুইশো দিনের পাশাপাশি রাখবেন যখন দেখবেন যে এইটা পঞ্চাশ দিনের এবং দুইশো দিনের কমে আসে তখন আপনি এটাতে এন্ট্রি নেবেন যখনই দুইশো দিনের বেশি লাইনটার উপরে থাকতেছে আপনি অপেক্ষা করবেন আপনি কিনবেন না অন্যটাতে যা দেখেন অন্যটাতে দেখেন তাহলে এম এ আমরা ব্যবহার করব যখন লং টার্ম আপনি বিনিয়োগ করবেন ইএমএটা আপনি যখন এক বছরের কমে করবেন বিক্রি করে দেওয়ার ভাবটা থাকবে তখন আপনি করবেন আর ডাব্লিউ এম এটা নর্মালি যদি আমরা বলি এটা স্মুথ আপনাকে একটা দেয় তবে ওইটা অতটা কাজের না এইচ এম এটা এটা অ্যাডভান্স লেভেলে গিয়ে আপনারা কিন্তু জানিয়ে দিচ্ছে তো মাঝে মধ্যে এটাও ব্যবহার করতে পারেন তাহলে আজকের ভিডিও শেষের দিকে যদি আমরা আপনাদেরকে আবার যে কয়েকটা শেয়ারের নাম বলে দিলাম আপনি এই শেয়ারগুলাতে আপনি ধীরে ধীরে যখন আপনার কাছে যেমন টাকা পয়সা হচ্ছে আপনি ওই শেয়ারগুলো কিনতে পারেন তবে কন্ডিশন একটাই যখন এগুলা আপনার দুইশো দিনের দামের কমে থাকবে তখন আপনি নেবেন তাহলে এক নম্বর হচ্ছে যে স্কোয়ার ফার্মা ডেভিডেন দেয় জিপি এটাও ডেভিডেন দেয় বিএসআরএম এটাও দেয় ম্যাগনা রেনেটা যমুনা টেক্স স্কোয়ারটেক্স এক্স ফুড ওয়ালটন ইভনেসিনা ইউনিক হোটেল ব্রিটিশ টাবাকো পদ্মা অয়েল রবি লঙ্কা বাংলা এবং ফ্যাকডেল তো এই প্রতিটা এই যে ষোলোটা আপনাদেরকে বললাম এই ষোলোটা যদি আপনি একটু একটু যাচাই যাচাই করে মুভিং যে নিচে যখন আসে তখন যদি এন্ট্রি করতে পারেন আপনার লস হবে না তো আপনাদের জন্যই আমরা ডিসেম্বরে শুরু করতেছি আমাদের দ্বিতীয় ব্যাস প্রথম ব্যাসে ছিল আমাদের শেষ হয়েছে আশা করি আজকের যে এ ইএমএ ডাব্লিউ এম এ এইচ এম এ বুঝতে পারছেন আর এইভাবে আপনারা শেয়ারে খুনটি দিবেন আর আমাদের পূর্বের কোর্সের ভিডিও নিতে চাইলে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ আপনারা সেইখান থেকে উপকৃত হবেন যেখানে আমরা পার্সোনাল ফাইন্যান্স দীর্ঘমেয়াদি ট্রেডিং রিলেটেড আমাদের আলোচনা হয় না আগামী ক্লাসে আমরা ট্রেডিং রিলেটেডও আলোচনাটা করব